আসসালামু আলাইকুম, I hope সবাই ভালো আছেন। আচ্ছা ভাবুন তো, আপনি এখন যেই খাটে শুয়ে ভিডিওটি দেখছেন সেই খাট সম্পর্কে আপনার বিন্দুমাত্র ধারণা আছে কি? মানে আমি এটা বলছি না যে আপনি খাট ভেঙে পড়ে যাবেন, আসলে আমি বলতে চাচ্ছি আপনি যে পৃথিবীতে বাস করেন তা সম্পর্কে ধারণা আছে কি? তো ভিডিওর টাইটেল দেখে বুঝে গেছেন নিশ্চয়ই। আজকে ভিডিওতে আমরা জানব ভূমিকম্প, আগ্নেয়গিরি এবং পর্বতমালাগুলো কিভাবে তৈরি হলো। কিন্তু তার আগে আমাদের জানতে হবে টেকটনিক প্লেট সম্পর্কে। পৃথিবীর মাটি ছোট বড় মোট 12 ভাগে বিভক্ত করা। এই বিভক্তকরণ প্লেটগুলোর নাম মূলত টেকটনিক প্লেট। ভালোভাবে বোঝার সুবিধার্থে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এনিওয়ে, ডিটেলসে যাওয়া যাক। তো 12টি টেকটনিক প্লেটের মধ্যে 7টি মেজর প্লেট এবং 5টি মাইক্রো প্লেট রয়েছে। আমরা শুধু মেজর প্লেটগুলো নিয়ে আলোচনা করে বিস্তারিত ধারণা নেব। মাইক্রো প্লেটের বিস্তারিত বলতে গেলে ভিডিও অনেক লম্বা হবে। তো চলুন মেজর 7 টেকটনিক প্লেটের আলোচনায় চলে যাই। যে জায়গাগুলোর উপর দিয়ে এই টেকটনিক প্লেটগুলোর জোড়া রয়েছে, মোটামুটি সে জায়গাগুলোর নামেই প্লেটগুলোর নামকরণ করা হয়েছে। নাম শুনলেই আপনার মস্তিষ্ক প্লেটের জোড়ার অবস্থান নির্ণয় করতে পারবে। প্লেটগুলোর নাম হচ্ছে প্যাসিফিক প্লেট, উত্তর America plate, Eurasian plate, African plate, Antarctic plate এবং দক্ষিণ আমেরিকা প্লেট। মাইক্রো প্লেটগুলোর নামও জেনে রাখুন: Nazca plate, Cocos plate, Arabian plate, Caribbean plate এবং ফিলিপাইন প্লেট। বলতে গেলে প্রতিটি প্লেটের আচরণ ভিন্ন। প্রথমেই প্যাসিফিক প্লেট সম্পর্কে জানি। প্যাসিফিক প্লেট পৃথিবীর বৃহত্তম টেকটনিক প্লেট। এই প্লেট প্রশান্ত মহাসাগরের নিচে অবস্থিত। এর সীমানা জুড়ে পৃথিবীর সর্বাধিক ভূমিকম্প ও আগ্নেয়গিরি এলাকা, যা রিং অফ ফায়ার নামে পরিচিত। উত্তর আমেরিকা প্লেট। উত্তর আমেরিকা প্লেট পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম। এই প্লেটের উপরে উত্তর আমেরিকা মহাদেশের বেশিরভাগই অবস্থিত। এর পশ্চিম দিকে রয়েছে সান আন্দ্রিয়াস ফ্রন্ট এবং প্যাসিফিক প্লেটের সাথেও যুক্ত রয়েছে, যেখানে প্রায়শই ভূমিকম্প হয়। Eurasian plate. Eurasian plate হল তৃতীয় বৃহত্তম টেকটনিক প্লেট, যার উপর ইউরোপ এবং এশিয়ার বেশিরভাগ অংশ অবস্থিত। এর দক্ষিণ সীমানায় ইন্ডিয়ান প্লেটের সাথে সংঘর্ষের ফলে হিমালয় পর্বতমালা সৃষ্টি হয়েছে। এটি প্রতি বছর প্রায় 7 থেকে 14 মিলিমিটার গতিতে নাড়াচাড়া করে। African plate. African plate হল সেই প্রধান প্লেট যার উপর আফ্রিকা মহাদেশ সম্পূর্ণরূপে অবস্থিত। এই প্লেটের পূর্ব দিকে ধীরে ধীরে ফাটল ধরছে, যা বিখ্যাত the great rift valley নামে পরিচিত। এটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। আন্টার্কটিক প্লেট হলো সেই প্রধান প্লেট যার উপর আন্টার্কটিকা মহাদেশ সম্পূর্ণরূপে অবস্থিত। এটি পৃথিবীর একমাত্র প্রধান প্লেট যা অপসারী ও দূরবর্তী প্লেট সীমানা ডাইভারজেন্ট বাউন্ডারি দ্বারা বেষ্টিত এই প্লেট। দক্ষিণ আমেরিকা প্লেট। দক্ষিণ আমেরিকান প্লেট হলো সেই প্রধান প্লেট যার উপর দক্ষিণ আমেরিকা মহাদেশের সম্পূর্ণরূপে অবস্থিত।
পশ্চিম সীমানার নাজকা প্লেটের সাথে সংঘর্ষের ফলে সুবিশাল আন্দিজ পর্বতমালার সৃষ্টি। সক্রিয় কভার সীমানার উদাহরণ হচ্ছে দক্ষিণ আমেরিকান প্লেট। ভিডিও শুরুতেই বলেছিলাম ভূমিকম্প, আগ্নেয়গিরি ও পর্বতমালার উৎপত্তি জানাবো। তো চলুন প্রথমেই ভূমিকম্পের শর্ট ডিটেলসে যাই। ভূ অভ্যন্তরের প্লেটগুলো নাড়াচাড়া এবং একে অপরের সাথে ধাক্কা বা ঘর্ষণের ফলে ও ঘর্ষণ হওয়ার সময় সঞ্চিত শক্তি যখন ছেড়ে দেয়, তখন ক্ষণিকের জন্য ভূমণ্ডল কেঁপে ওঠে। এটাই হলো ভূমিকম্প। আগ্নেয়গিরি। আগ্নেয়গিরি হলো পৃথিবীর ভূত্বকের একটি ফাটল বা মুখ, যার মাধ্যমে ভূ অভ্যন্তরে অত্যন্ত গ্যাস এবং ছাই হঠাৎ করে বাইরে বেরিয়ে আসে। এই প্রক্রিয়াকে উদ্গীরণ বা ইরাপশন বলে। পাহাড় পর্বত। পাহাড় পর্বত তৈরির মূল কারণ হচ্ছে টেকটনিক প্লেটের মুভেবল প্রেসার। সংক্ষেপে বলতে গেলে মুখোমুখি সংঘর্ষিত দুটি প্লেটের ধাক্কা মারে, তখন দুটি প্লেটের শিলা স্তরগুলি উপরে উঠে গিয়ে পাহাড় বা পর্বতমালার তৈরি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।